আপনি কি জানেন, বিশ্বে এমন কিছু ঘটনা ঘটেছে যা আজও বিজ্ঞান সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেনি? কেউ মৃত্যুর তিন মিনিট পরে হঠাৎ ফিরে এসে বলে দিয়েছে, আমি ওপারে গিয়েছিলাম। কেউ আবার জন্মের পর থেকেই আগের জীবনের স্মৃতি মনে রেখেছে, এমনকি জায়গা আর মানুষের নামও মিলেছে। আর সবচেয়ে চমকে যাওয়ার মতো বিষয়, ডাক্তাররা এক রোগীর মৃত্যুর মুহূর্তে তার শরীরের ওজন হঠাৎ একুশ গ্রাম কমে যেতে দেখেছেন। এই একুশ গ্রাম কি তবে আমাদের আত্মা, নাকি এটা কেবল কাকতালীয়? আজ আমরা দেখব আত্মার অস্তিত্বের পাঁচটি অবিশ্বাস্য প্রমাণ, যেগুলো আপনার বিশ্বাস, যুক্তি সব কিছুকেই চ্যালেঞ্জ করে। মূল কন্টেন্ট, পাঁচটি প্রমাণ। প্রমাণ এক, ডানকান ম্যাকডুগাল এর একুশ গ্রাম পরীক্ষা। উনিশশো সাত সালে মার্কিন ডাক্তার ডানকান ম্যাকডুগাল কিছু রোগীর মৃত্যুর মুহূর্তে তাদের ওজন মাপেন। ছয়জন রোগীর মধ্যে পাঁচজনের মৃত্যুর পর শরীরের ওজন কমে যায় প্রায় একুশ গ্রাম। ধর্মীয় ব্যাখ্যা, অনেক ধর্মে বলা হয় আত্মা দেহ ছেড়ে যায় মৃত্যুর সময়। বৈজ্ঞানিক সমালোচনা, ডেটা ছোট, মাপের ভুলের সম্ভাবনা। psychology. প্রমাণ দুই, Near Death Experience, N D E। অনেক মানুষ ক্লিনিক্যাল ডেথের সময় টানেলের আলো দেখা, মৃত আত্মীয়ের সাথে কথা বলা, এসব অভিজ্ঞতা বলে। উদাহরণ, উনিশ শতকের শেষের দিকে প্যাম রেইনল্ডস এর ঘটনা, সার্জারির সময় মস্তিষ্ক সম্পূর্ণ বন্ধ থাকার পরও সে অপারেশনের বিস্তারিত মনে রেখেছিল। ধর্মীয় দৃষ্টিভঙ্গি, আত্মা শরীর ছেড়ে যায় এবং আবার ফিরে আসে। বিজ্ঞান, হ্যালুসিনেশন, মস্তিষ্কের অক্সিজেন ঘাটতির ব্যাখ্যা। প্রমাণ তিন, পুনর্জন্মের স্মৃতি। ড ইয়ান স্টেভেনসন এর পঁচিশ শতাধিক কেস স্টাডি, যেখানে শিশুরা আগের জীবনের বিস্তারিত মনে রেখেছে। উদাহরণ, ভারতের শ্যাঞ্চি দেবাই, যে আগের জীবনের স্বামীসহ ঘরের বিবরণ মিলিয়ে দিয়েছে। ধর্মীয় দৃষ্টিভঙ্গি, আত্মা পুনর্জন্ম নেয়। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, কাকতালীয় অথবা শোনা গল্পের প্রভাব। প্রমাণ চার, আত্মার সাথে যোগাযোগের দাবি। মিডিয়াম, সেন্স, ওয়েজা বোর্ড, অনেকে দাবি করে আত্মার সাথে কথা বলতে পারে। বিখ্যাত কেস, হাউডেনের স্ত্রী দশ বছর চেষ্টা করেও তার আত্মার সাথে যোগাযোগের প্রমাণ। বিজ্ঞান, অনেকটাই প্রতারণা, তবে কিছু কেস ব্যাখ্যাতীত। প্রমাণ পাঁচ, মৃত্যুপরবর্তী অদ্ভুত ঘটনা। কারো মৃত্যুর পর হঠাৎ ঘরে আলোর ঝলক, অদ্ভুত গন্ধ, কিংবা কোনো যন্ত্র নিজে নিজে চালু হয়ে যাওয়া। উদাহরণ, দুই হাজার সাত সালের জাপানের সানেমে সার্ভেভর, যে বলেছিল মৃতদের আত্মা রাস্তায় হাঁটতে দেখেছে। psychology, ট্রমা পরবর্তী মায়া, তবে সব ঘটনা মানসিক ব্যাখ্যায় মেলে না। আত্মা নিয়ে এই প্রমাণগুলো কি সত্যিই আত্মার অস্তিত্ব প্রমাণ করে, নাকি এগুলো কেবল মানুষের কল্পনা? ধর্ম আমাদের বলে আত্মা চিরন্তন। বিজ্ঞান এখনও খুঁজছে তার প্রমাণ, কিন্তু একটা জিনিস নিশ্চিত, এই প্রশ্ন আমাদের চিন্তা, ভয় আর কৌতূহলকে বেঁচে রাখে। শেষে দর্শকের উদ্দেশ্যে প্রশ্ন, আপনি কি বিশ্বাস করেন আত্মা আছে, নাকি সবই মস্তিষ্কের খেলা?